লেম্বুছড়া থেকে এমবিবি বিমানবন্দর পর্যন্ত নতুন ফোর লেন হাইওয়ে রাস্তার কাজ শুরু হয়েছে। এই কাজ করতে গিয়ে লেম্বুছড়া এলাকায় জহর দেববর্মা নামে এক ব্যক্তির মাত্রাতিরিক্ত অর্থ বরাদ্দ হয়েছে গাছ কাটা বাবদ। এই ঘটনাকে কেন্দ্র করে মোহনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে রিসার্ভে করা হয়েছে ওনার জমি। শনিবার বিকেল তিনটে নাগাদ ওনার গোটা জমি এবং বিভিন্ন গাছপালাগুলো রিসার্ভে করা হয়েছে। যদিও এই বিষয়কে কেন্দ্র করে দায়িত্বপ্রাপ্ত ডিসি সাংবাদিকদের সামনে মুখ খুলতে চায়নি। এদিন রাস্তা নির্মাণের সাথে জড়িত এজেন্সির আধিকারিক, মোহনপুর মহকুমা প্রশাসনের আধিকারিকরা এসে এই সার্ভে করেছেন। জানা গেছে, এলাকার জহর দেববর্মা নামে এক ব্যক্তির প্রায় দেড় কানি জমিতে এক কোটি সাতত্রিশ লক্ষ একাশি হাজার একশো টাকার গাছ রয়েছে বলে সার্ভেতে উঠে এসেছে। যার ফলে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের নির্দেশে মোহনপুরের ডিসির নেতৃত্বে শুক্রবার পুনরায় রিসার্ভে করা হয়েছে গোটা জমি এবং গাছপালা। স্থানীয়দের দাবি, পূর্বের সার্ভের সাথে যারাই যুক্ত ছিল তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক দপ্তর। সুমন মহলানবিশ, the fact.